আজ 26শে মে, রোজ রবিবার, 2024 ইংরেজি, ফ্রান্সের লা কর্নভে অবস্থিত ইউরোপীয়ান বাংলাদেশ বুড্ডিস্ট সেন্টারে অনুষ্ঠিত হয়ে গেল পবিত্র মহান বুদ্ধ পূর্ণিমা উদযাপন এবং ইউরোপীয়ান বাংলাদেশ বুড্ডিস্ট সেন্টারের 10মতম প্রতিষ্ঠাবার্ষিকী। উক্ত অনুষ্ঠানে সকালের আয়োজনে ছিল অষ্টপরিষ্কার সহ শঙ্খদান। এতে ফ্রান্সে অবস্থিত বাংলাদেশি মন্দিরের প্রাজ্ঞ মহান সংঘ উপস্থিত থেকে অষ্টপরিষ্কার সহ শঙ্খদান পরিচালনা করেন। দুপুরে মধ্যাহ্নভোজন শেষে বিকেলের আয়োজনে ছিল ধর্মীয় আলোচনা। বুদ্ধ পূর্ণিমা এবং বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত মহান দিনকে স্মরণীয় করে রাখতে আমাদের পরম পূজ্য ভন্তেরা বিভিন্ন ধরনের উপদেশ এবং ধর্মদেশনা প্রদান করেন। সর্বশেষ আয়োজন ছিল প্যারিসের স্থানীয় শিল্পীদের নিয়ে এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ধর্মীয় ভাবগাম্ভীর্যের মাধ্যমে আজকের এই পবিত্র দিনটি উদযাপন করা হয়। জগতের সকল প্রাণীর জন্য সুখ, শান্তি এবং মঙ্গল কামনা করে প্রার্থনা করা হয়।
ভগবান, বলো জয় ভগবান, জয় ভগবান, বলো। বুদ্ধ।